হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন আছি ঝাপানডাঙ্গা কেওটারায়। এখানে মাল বাঁধা হয়ে গেছে, এবার মাল সব চেকিং হচ্ছে। আজকে রাত্রিরে কম্পিটিশান আছে, পজিশান আছে। আপনাদের ঘরে এখানে ক্ষেপিমা সাউন্ড বাঁধছে, দেখাচ্ছি মল্লিকপুরে ফুলর খেলা মাঠে মনে ক্ষেপিমা সাউন্ড একটা বাঁধা হচ্ছে, আর একটা ক্ষেপিমা সাউন্ড ওখানে বাঁধা হয়ে গেছে রেডি হয়ে। মাল কালকে নিয়ে এসেছিলো ক্ষেপিমা সাউন্ডকে একটা, আজকে একটা নিয়ে এসছে, আপনাদের ঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। হচ্ছে এখানে সামনে সাউন্ড খিলাড়ি আছে, তারপরে আছে star sound, star king sound আছে, তারপরে ক্ষেপিমা আছে, স্টার সাউন্ড আছে,
এতদিন তুই আমার সঙ্গে খেলেছিস, এবার আমি তোর সঙ্গে খেলবো। मुझे कर गई है कंगाल, मुझे कर गई है कंगाल, है कुड़ी मेरा दिल ले गई, है कुड़ी मेरा दिल ले गई।
স্টার কিং সাউন্ড মাল সাজানো হচ্ছে, ফুল দিয়ে মালটাকে বাঁধা হয়ে গেছে। এই যে একটা আমাদের মাতাল দেখতে পাচ্ছেন, মাতাল বন্ধু এখন সকাল থেকেই ফিটিং হয়ে আছে ছেলেটা। মালটা বন্ধ আছে, ফুল দিয়ে সাজানো হচ্ছে বলে। এখন মাল ফিটিং করার কাজ চলছে।
বস কি নাম সাউন্ড মালটার? B M music. একদম ক্ষেপিমা সাউন্ডের আর একটা তিরিশ মাল এখন বাঁধা হয়ে গেছে, সাজানো হচ্ছে ফুল দিয়ে মালটাকে। সামনে স্টার সাউন্ড বাজছে, চলো আপনাদের স্টার সাউন্ডের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। স্টার সাউন্ডে মাল চেক করছে। এইসব মায়ের বেদিতে মায়ের প্রতিমা রাখা আছে, এটা রাত্রে নিয়ে যাওয়া হবে এখান থেকে। মাল সাজানো হচ্ছে, বাঁধা হয়ে গেছে, মাল এখন বাজছিল, বন্ধ হয়ে গেছে, সাজাচ্ছে ফুল দিয়ে। এই যে ফুল দিয়ে সাজাচ্ছে মালটাকে। এই যে আমাদের গেরা অপারেটর, এখানে দেখুন ছেলেটা এখন সাজাচ্ছে ফুল দিয়ে। মালটা এখন সাজানো হয়েছে, এবার বেরোবে মিনিমাম সাড়ে সাতটা আটটার দিক থেকে। রাত্রিরে পজিশন আছে। আর মন্দিরটা সাজানো হচ্ছে, রাত্রিরে এখানে পুজো হবে। রাত্রিরে পুজো, কম্পিটিশান, পজিশান সবই আছে, চলে আসবেন যারা আপনারা আসতে চাইছেন। এখানে মল্লিকপুর গুড়াপ হয়ে ঢুক, গরিব গুড়াপ মল্লিকপুর হয়ে ঢুকা যাবে, ঝাপানডাঙ্গা হয়ে ঢুকা যাবে। সাউন্ড মাল বাঁধা হচ্ছে, বোধহয় চেক হবে। এই কখন এলি? মাল এখনো বাঁধা হচ্ছে, এখন চেকিং হতে অনেক টাইম লাগবে।